আজকাল সব জায়গায় একটি কথাই শোনা যাচ্ছে, সেটা হচ্ছে চাকনা। এই চাকনাটা এই আমাদের সমাজের বুকে একটি অভিশপ্ত কথা। কেননা এই চাকনা কথাটাই মানুষজনকে যেন একটা বিপদের মধ্যে ফেলে দেয়। আগামী প্রজন্ম যদি এই চাকনা কথাটা শোনে তাহলে তারা কি ভাববে যে আমাদের দাদারা বা আমাদের আগের জেনারেশনরা এই চাকনার প্রতি এত আকৃষ্ট, যেখানেই যাই সেখানেই শোনা যায় চাকনা। মাংসের দোকানে হোক, ভাজা পোড়ার দোকানে হোক, কোনো গালামালের দোকানে হোক, তারা কিছু কিনাই বলে যে আমার এটা চাকনার জন্য নিয়ে যাচ্ছি। চাকনার জন্য কেমন শব্দ এটা? আগামী প্রজন্মকে আমরা কি এই চাকনা কথাটাকে উপহার দিয়ে যাব? সভ্য সমাজ, ভদ্র সমাজ এই চাকনা কথাটা শোনার জন্য আসবে? তাই আমাদের এই চাকনা কথাটা অভিশপ্ত কথা। তাই আমাদের এই চাকনা কথা বলা যাবে না। কেননা এই চাকনা কথাটাই যেন একটা আসক্ত জিনিস, আসক্তপূর্ণ কথা। এই চাকনা কথা বলা যাবে না। তাই চাকনামুক্ত সমাজ গড়তে হবে আমাদের। যখন যা কিনবো সেই জিনিসটার নামই বলতে হবে, সেটা মাছ হোক, মাংস হোক, ভাজা পোড়া হোক, কোনো চানা মটর হোক, যাই হোক, সেই জিনিসটার নামই বললে হবে। কিন্তু এই চাকনা কথাটা আমাদের কথা, অভিশপ্ত কথা। এই চাকনা কথা যেন আগামী প্রজন্ম আর না শুনতে পারে, তাই আমাদের এখন থেকেই সাবধান হয়ে যেতে লাগবে যে এই চাকনা কথাটা যেন আর মুখ দিয়ে বের না হয়। চাকনা কথাটা অভিশপ্ত কথা, চাকনা কথাটা সমাজের অমঙ্গল ডেকে নিয়ে আসবে, চাকনা কথাটা ধ্বংসের কথা, চাকনা কথাটা একদমই ভালো না। তাই চাকনা কথাটা বলা যাবে না। নমস্কার।